কিছু ইসলাম বিদ্বেষী, কুলাঙ্গার, বেঈমান, দ্বীন পাপী, জ্ঞান পাপী ইসলামের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা বলে? এদের বক্তব্য কি? এরা এখন বক্তব্য দিচ্ছে যে এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যাবে না। এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানো, এই পৃথিবীতে কি কোরআন দিয়ে রাষ্ট্র চলছে এরকম দৃষ্টান্ত আছে নাকি? আরে কি বলেন, আছে? এই পৃথিবীর জাহিলিয়াতের বর্বর মানুষকে সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী কোরআন বানিয়েছে। গোটা দুনিয়াতে দ্বীনের সৌন্দর্য কোরআন ফুটিয়েছে। আজকেও যদি কোরআনের কাছে আসেন, যিনি সেরা বানায় দিবেন তিনি কে? কয় কারণে মানুষ জুলুম করে? আর জোরে বলেন। এক নাম্বার কি? ওয়াজ তো এখন দেখি পুরা মুখস্থ হয়ে যাচ্ছে আপনাদের। এক নাম্বার কারণ কি? দুই নাম্বার কারণ কি? ওই যে নেতা তোর বয় নাই, এ কইছি নাই? আরে এটা তো উদাহরণ দিছি। ওয়াজ যদি এরকম আপনারা মনে করে নিয়ে যান তো উপায় আছে? বলেন দুই নাম্বার কি? এই যে আশেপাশে কিছু লোক বলে, নেতা এখানে মাহফিল হচ্ছে, উস্কানিমূলক কথা হতে পারে, আপনি বাধা দিয়ে দেন, ঠিক কিনা বলেন? তো নেতা কয়, তুই করছিস, ঠিক আছে বাধা দিলাম। এই যে চারপাশের কিছু লোকের কারণে ইসলামের বিরুদ্ধে আপনি দাঁড়াইলেন, চরম জালেম হিসেবে আপনি চিহ্নিত হলেন, ঠিক কিনা বলেন? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? তিন নাম্বার জানি কি? এই যে একটু আকল হইলেই অনেকে দেখবেন, আরে হুজুররা কি জানে। আমরা দেখছিলাম এক জ্ঞান পাপীরে, সে বলছে ইনশাআল্লাহ সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। ইনশাআল্লাহ বলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না। আমি আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ ওর জুতার পিটা না জানি কেমন হয়। তো কয়েকদিন তার পাগলামি খালি দেখতেছিলাম আর শুনতেছিলাম আর চিন্তা করতেছিলাম, আল্লাহ কেমন জুতা দিয়ে না জানি পিটানো হয়। দেখি সকালবেলায়ও সে বক্তব্যের ভিতরে খুব হুমকি দুমকি দিচ্ছে। সে বক্তব্যে বলছে, আসেন হুজুররা বাহাস হবে। আলিফ বা তাসা কি খালি আপনারা পড়ছেন? আমি চিন্তা করলাম, আল্লাহ আজকে একটা পতন তারে দিয়ে দিও। সারাদিন শুনলাম বাহাস বাহাস, রাত্রিবেলায় শুনি পাগলার কল রেকর্ড ফাঁস। ঠিক কিনা বলেন? সংসদে দাঁড়ায় একজন, উনি সিয়াসিত্তা সব পড়ে ফেলছে।
নামটাম নিয়ে না। উনি সংসদে সব সিয়াসিত্তা পড়ে ফেলছে বলে ওইখানে ঘোষণা পর্যন্ত দিচ্ছে। এত বড় হাদিস যে মহিলা পড়ছে, হাদিস বিশারদ, হাদিস বেত্তা, সে নিজে তার জবানে বলছিল যে ফেল করবে তারে দাওয়াত করে খাওয়াবে। ঠিক কিনা বলে? এই জন্য জ্ঞান আল্লাহ যতটুকু দিয়েছে, অনেক জ্ঞানের মালিক আমি হই নাই, ইল্লা কালিল, খুব সামান্য জ্ঞান আল্লাহ দিয়েছেন। এই জ্ঞান দিয়ে সারেন্ডার হয়ে যাবেন, বলবেন আসলামতু লিরাব্বিল আলামিন, মালিক আপনার জন্য সারেন্ডার হয়ে গেলাম, আমি নিজেকে নত করে দিলাম। যখনই আপনি নিজেকে সারেন্ডার করবেন, নত হয়ে যাবেন, আপনার কাছে হেদায়েত চলে আসবে। যিনি আপনাকে কবুল করবেন, দাগগুলা অন্তর থেকে উঠায় দিবেন, তিনি কে? তিনটা গেছে, এবার 4 নাম্বার। কয় নাম্বার? মনোযোগ আছে সবার? 4 নাম্বারে ওমান ইয়াতামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে ক্ষমতার চেয়ার একবার পেয়েছি, বক্তব্য দিতে একবার বসছি, কেউ আমাকে বক্তব্যের চেয়ার থেকে উঠাতে পারবে না, জনগণ টেনে হিসড়ে তাকে উঠাবে, ঠিক কিনা বলে? আমি কিন্তু অন্য কারো কথা বলি না, আমার নিজের কথা বলতেছি। এখন ফজর পর্যন্ত যদি আমি বসে ওয়াজ করতে থাকি, যুবকরা টাইনে নামাবে যে হুজুর মাথায় কি ডিস্টার্ব হয়েছে নাকি, তো শুরু করছেন কি আপনি? তো সেই কথা আমি বলছি আপনাদেরকে, ক্ষমতার চেয়ার কোনোদিন স্থায়ী না, বক্তব্যের চেয়ারও স্থায়ী না। যখনই আপনি মনে করবেন এই চেয়ারে বসছেন, জীবনে কোনোদিন নামাবে না, টেনে হিসড়ে ইজ্জত নষ্ট করে নাস্তানাবুদ করে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে, ঠিক কিনা বলে? এই যে চারটা কথা বললাম, চারটার সঙ্গে সমাজের মিল আছে না নাই? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। এই যে ক্ষমতার চেয়ার, এই কোনোটাই থাকবে না। আমাদের জায়গাটা কোন জায়গায় এবার একটু মিলায় নেন। ওয়ামান ইয়াতামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। যদি আপনি আল্লাহর উপরে নির্ভর করেন, টাকা লাগবে না, চারপাশের লোক লাগবে না, তেমন জ্ঞানী হওয়া লাগবে না, ক্ষমতার চেয়ার লাগবে না। পাগড়িওয়ালা আফগানের মুজাহিদদেরকে যেইভাবে আল্লাহ ইমারত ইসলামী দিয়েছে, দিক দিগন্তে কালেমার বিজয় দিয়ে দিবে, ঠিক কিনা বলো?
বিশ্বাস হয়? পাগড়িওয়ালা বুঝেন কারা? 5 বছর আগে যদি আমি এই ওয়াজ করতাম, ওইখানে আমার ভাইয়েরা দাঁড়ায় থাকতো। মাহফিলটা শেষ করে যাওয়ার সময় বলতো, হুজুর উঠেন। কি কই যাব? বলতো হুজুর একটু চলেন, আফগানিস্তানের কথা বলছেন, সাহস তো কম না আপনার। কিন্তু এখন গলা ফাটিয়ে আফগানের কথা বলা যায়, ঠিক কিনা? গোটা দুনিয়াকে পাগড়িওয়ালারা দেখায় দিয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি কাকে বলে, মুদ্রার মানকে তারা উন্নীত করেছে। Pepsi 7 Up, Pepsi 7 Up, Sprite, Fanta সব যখন দুনিয়াকে গ্রাস করে ফেলেছে, আমার পাগড়িওয়ালারা পামির কোলা গোটা দুনিয়ায় সাপ্লাই করে দিচ্ছে। আল্লাহু আকবার কর। পার্লার গুলা দেশে তালা লাগায় দিয়েছে, আইলে না আইশ্যাডোর আইল্যাশ বুরু প্লাক করবার সুযোগ নেই, ঠিক নেই? দোকানপাটে ব্যবসা বাণিজ্য করতেছে, মহিলাদের পুতুল একটা দিয়া ওটারে এমন ভাবে সাজায় রাখে, ওইটা দেখলেও তো একটা যৌন সুশ্রী তৈরি হয়। আফগানের সরকার ওইটাকে পর্যন্ত ব্যান্ড করে দিয়েছে, ওইটা এখন আর থাকবে না, ব্যান্ড করে দিছে, এগুলো সব বন্ধ, এগুলো আমার দেশে চলবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই মাহফিলের বিষয় আজকে বলি, আমার ভাইয়েরা শুনেন, কোরআনের রাজ যদি জমিনে কায়েম হয়ে যায়, আজ আফগানিস্তানের মুসলমানরা দেখিয়েছে, একদিন দুই দিন না, যুগের পর যুগ তারা মার খেয়েছে। আমেরিকা তাদেরকে মেরেছে, মালিক দেখায় দিয়েছে, যেই জমিনে রক্ত ঝরে ওই জমিনে যিনি ইমারত ইসলামকে প্রতিষ্ঠা করে দেন তিনি কে? আমার দেশে অনেক রক্তের সাক্ষী আছে, আমার দেশ অনেক রক্তের বিনিময়ে অর্জিত, দ্বীনের জন্য অনেক রক্ত আমার বাংলাদেশে ঝরেছে। শুধু যদি আমরা ইসলাম বুঝি, ঐক্যবদ্ধ হয়ে যায়, এমন সময় আসবে কালেমার পতাকা দিক দিগন্তে উড়বে, কেউ আটকে দিতে পারবে না, পারবে না এবং পারবে না। ঠিক কিনা বলেন? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে বলেন তো দেখি কয় কারণে মানুষ জুলুম করে? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। আমাদের জায়গাটা জানি কোনটা?
জিজ্ঞেস, আমাদের জায়গা কোনটা? কয় সবগুলো। আমাদের জায়গা হচ্ছে আমরা একজনের উপরে নির্ভর করি, তিনি কে? কথা কি বুঝতে পারতেছেন সবাই? এবার আসেন আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা। আল্লাহর তরফ থেকে হেদায়েত সবাই পাবে না। এই হেদায়েত যিনি আপনাকে দিবেন, যদি পছন্দ করে দিয়ে ফেলেন, যিনি আলোকিত মানুষ বানায় দিবেন তিনি কে? এই হেদায়েত সবার ভাগ্যে নসিব হয় না, এই হেদায়েত সবাই পায় না। হেদায়েত তারা পাবে যারা দিন জানার জন্য, দিন মানার জন্য আসবে, খাস মনে খালেস দিনে যারা চাবে, খালেস দিনে যারা।